আপনার সঙ্গে স্বাধীন বাংলাদেশে কবে দেখা হলো বঙ্গবন্ধু?
আমার সাথে দেখা হলো তো উনি ফিরলেন 10 তারিখ জানুয়ারির শেষে।
জানুয়ারি কোথায় দেখা?
শেষে। হ্যাঁ, দেখা হলো ওই যে ইতে, ওটা এখন যেটা প্রেসিডেন্ট, যেটাকে এই যে আমাদের
কোথায় দেখা হলো, কিভাবে দেখা হলো? প্রধানমন্ত্রীর কার্যালয় এখন, এটা ছিল।
তখন তো সেটা ইটা সেটা, হ্যাঁ সেটাই সে নিয়ে গেলেন, খবর পাঠালেন উনি আবু সাইদ চৌধুরীকে দিয়ে, জাফরুল্লাহ আসে না কেন, জাফরুল্লাহকে আসতে বলো। তখন এ হলো সেটা। তারপরে তো বহুবার দেখা।
না, তখন গেলেন, যাওয়ার পরের অভিজ্ঞতা, প্রথম দেখলেন স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আপনি প্রথম দেখছেন, সেই এটা কি বললেন উনি আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, প্রধানমন্ত্রীকে সেটা দেখলাম। না, ওনার ঠিক যেটা বললে যে এটা এখন দেশটা তো স্বাধীন করলা, এটাকে বানাও, এটাকে ঠিক পথে চালনা করতে হবে, এখানে সবাইকে বড় বড় হাসপাতাল করো। ওনার তখনও স্বপ্ন, আমি বললাম নাম না বুঝি, বড় বড় হাসপাতাল না, শুরু করতে হবে গ্রাম থেকে, আজকে গ্রাম থেকে। উনি থমকে দাঁড়ালেন। আমি দেখেন হয়তো বিলাতে কেমন করে চলে, ওনার একটা অদম্য আগ্রহ ছিল অন্যান্য দেশ কিভাবে চলে, সেই সবই বিভিন্ন সময় যাক সেই ইতিহাস আমি করতে পারি। এক এক সময় এক একটা ঘটনা হয়েছে, উনি সে প্রশ্ন করেছেন, সেটা জানতে চেয়েছেন, তর্ক করেছেন, তো শুনতেন বেশি। ওনার দুটা তফাৎ। আগে প্রধানমন্ত্রী বাংলাদেশের,
কিন্তু বঙ্গবন্ধু সম্পর্কে যেটা বলা হয় যে উনি কাউকে ডাকতেন, কথা বলতো, বল কি বলে একটু শুনে তারপরে তিনি তার নিজের কথা বলতেন।
না না না, একদম ভুল কথা। সেটা হলো দুটা চরিত্র। ওনার স্বাধীনতার আগ পর্যন্ত শুরু হলে তর্ক বিতর্ক করতেন, যা এটা কর, একটা অর্ডার এইটাতে, আগে বিপ্লব আগে।
স্বাধীনতার আগে বিপ্লবী নেতা।
স্বাধীনতার পরে উনার শুনতেন যত, কথা বলতেন কম। সত্যি কথা বলতে কি,
কিন্তু আপনি যখন এই গণস্বাস্থ্য কেন্দ্রে হাসপাতালে করতে চাইলেন ওই আলোচনার পরবর্তীতে, তখন যখন আপনার সঙ্গে দেখা হলো, হাসপাতাল যে করতে চাইলেন, যে সমস্যাগুলো
উনার যেমন কি উনার কথা যান পালন করে যে বড় করে হাসপাতাল কর, তারপরে সেটাকে ডাব্বি সাহেবের নাম দেয়। আমি বললাম না মুজিব ভাই, কোনো ব্যক্তির নামে আমি কিছু করবো না, ব্যক্তিকে সম্মান করার দায়িত্ব হলো রাষ্ট্রের, সেটা আপনার কাজ, আমার না। আমাদের শুরু করতে হবে যেখানে যাদের জন্য আপনি কাটিয়েছেন, যাদের কথা আপনি সবসময় বলেছেন, সে উনি একদম থমকে চুপ করে দেশের মানুষকে দিতে হবে। বিলাতে আমি যেখানেই থাকেন না কেন সমান স্বাস্থ্য ব্যবস্থা, ওনাকে ন্যাশনাল হেলথ সার্ভিস বুঝালাম কীরকমভাবে। তো এই আর কি, যে উনার আমি বলি একদম দুটা ডিস্টিংটিভ চরিত্র। আগে যত তর্ক বিতর্ক, এখন খালি শুনতেন, অর্থাৎ চিন্তা করছেন কিভাবে টাকা নাই পয়সা নাই, কিভাবে এরা স্বপ্নের কথা বলছে আমাকে, কিভাবে এটা বাস্তবায়ন করা যাবে। তো সেই জন্য বলি যে উনার এটাকে সম্পূর্ণ জিনিসের একটা ভিন্ন দুটা জায়গায় ইতিহাস। এখন আমরা উনাকে, অনেকের ভয় যদি সমালোচনা করলে না কোনো বিপদে পড়ে যাই বা একটা ছোট হবে, উনাকে সমালোচনা করে উনাকে ছোট করা হবে না। কারণ আমি যতই দেখি এখন, যেহেতু আমি কখনো আওয়ামী লীগ করি নাই, আওয়ামী লীগের বাইরের লোক, বাইরে থেকে দেখার চেষ্টা করেছি সেখানে।
কিন্তু আপনার তো গভীর শ্রদ্ধা তার প্রতি।
তার শ্রদ্ধা তো ওই কারণেই দেখছি তার প্রত্যেকটা পদক্ষেপ সুচিন্তিত পদক্ষেপ, সেটা বুঝে হোক না বুঝে হোক উনি কিন্তু একদম জনগণের পক্ষে কাজ করছেন।
কিন্তু এই যে মুক্তিযুদ্ধের সময় মেলাঘরে যে আপনাদের ফিল্ড হাসপাতাল, সেই হাসপাতাল স্বাধীনতার পরে এসে যখন সাভারে করতে শুরু করলেন, তখনকার অভিজ্ঞতাটা কি? বিভিন্ন জন বিভিন্ন রকম ভাবে বলেন, এই তখনকার অভিজ্ঞতাটা কি?
তো আমাদেরকে তখন যাই বলি, যখন 31 একর জায়গা ঠিক হয় তাই না, এখানে যেটা হল কি, আমি তো যেটাকে আমরা বুঝাবার চেষ্টা করলাম ওনার সাথে যে দীর্ঘ আলোচনাতে যে জিনিসটাই, এর ফাঁকে আমি একটা অন্য কথা বলে নিই।
বঙ্গবন্ধু তো জায়গা দিলেন একবার, হ্যাঁ, তারপরে কি হলো?
ওরিয়ানা ফালাসি ওনার সাথে মধ্যে তিনবার দেখা করেছে এবং প্রতিবারই যখন দেখা করেছে, দেখা করে ওরিয়ানা ফালাসি সাভারে এসছে। সে পয়লা এইটা গণস্বাস্থ্য বাড়িঘর কিচ্ছু নাই, তাঁবুতে থাকে, তাঁবুতে থাকি, এটা থাকি, সে তার অভিজ্ঞতা বলছে।
সাভারে মানে গণস্বাস্থ্য কেন্দ্রে ওই যে তাঁবু টাঙিয়ে করা,
ওরিয়ানা ফালাসি সে বলছে,
মানে আপনার সঙ্গে গল্প করেছে, সেই বলেন গল্পটা।
গল্প করছে সে যে যে সেই যে ওরিয়ানা ফালাসি বলছে, it's a great man, এইরকম আর মানুষ হয় না। বলতে বলতে আমি পৃথিবীর বড় বড় অনেককেই ইন্টারভিউ করেছি, সে এমনকি পাকিস্তানের ওদেরকেও করেছে। কয় যে কোথায় you are lucky, তোমরা একটা ওনাকে আমি স্তম্ভিত হয়ে গেছি। এই আছি ভালোই আছি, পরে করবো না। হ্যাঁ, আমি বলছি স্তম্ভিত হয়ে গেছি। তার একটি মাত্র চিন্তা, মানুষের প্রতি ভালোবাসা, তাই জ্ঞান এটা গেল।
বলছেন গণস্বাস্থ্য কেন্দ্র যখন এই যে তাঁবু টাঙায় করতে গেলেন, বঙ্গবন্ধু জায়গা একবার করে দিল, ওই সময়ের ঘটনাটা একটু বলেন, নাম নিয়ে তর্ক বিতর্ক,
না, এইটা হলো পরে। তারপরে যেটা হলো কি, উনাকে কোথা থেকে যেখানে এরা এই স্তুতিবাদটা কি করে সর্বনাশ বলে, দ্বিতীয়বার দেখা করলো ওরিয়ানা ফালাসি, আবার আমার সাথে এসে গল্প কেমন দেখেছে না করেছে, কোথায় যেন একটা মিসিং, সেটা আমি বুঝতে পারতেছি না কী জিনিসটা আমি হারাচ্ছি।
মানে প্রথমবারের চেয়ে দ্বিতীয়বার।
হ্যাঁ, কোথায় যেন কি একটা সুতাটা যেন ছিঁড়ে যাচ্ছে। তৃতীয়বারে এসে সে বলল যে বুঝছি উনার মধ্যে একটা আত্মবিরোধিতা জেগেছে।
এটা কতদিনের পার্থক্য?
2 বছর
ও 2 বছরের মধ্যে তিনবার দেখা করলেন, তিনবার তিন রকমের মূল্যায়ন।
ওরিয়া বক্তব্য, এটা কীরকম? আমি উনাকে বলেছিলাম তোমাকে তোমার দেশটা গড়তে হলে পড়তে হবে। বলে আমার পড়তে হবে না, আমাকে নিয়েই তো বই লিখবে। এটাই ওরিয়ানা ফালাসিকে খুব নাড়া দিয়েছিল, যেন মনে হচ্ছে জানার আর কিছু বাকি নাই ওনার।